Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Medieval. এর বাংলা অর্থগুলি হচ্ছে মধ্যযুগীয়, প্রাচীন যুগের মধ্যকালীন। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The castle is a beautiful example of medieval architecture. আমি আবারও বলছি, The castle is a beautiful example of medieval architecture. এর বাংলা অর্থটি হচ্ছে দুর্গটি মধ্যযুগীয় স্থাপত্যের একটি সুন্দর উদাহরণ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Medieval history is fascinating with its tales of knights and kingdoms. আমি আবারও বলছি, Medieval history is fascinating with its tales of knights and kingdoms. এর বাংলা অর্থটি হচ্ছে নাইট এবং রাজ্যের গল্পগুলির সাথে মধ্যযুগীয় ইতিহাস মুগ্ধকর। ধন্যবাদ।